নমস্কার বন্ধুরা, দীপ্তি চ্যানেলে সকলকে অনেক অভিনন্দন, ভালোবাসা। বন্ধুরা দেখো, এরা দুজন কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে জানি না, চলো দেখাই যাক কোথায় যাচ্ছে। এই যে দেখো একসঙ্গে পড়ে কি করছে দেখো।
চলো।
তো চলো, এখন আরও বাচ্চা আছে, দেখো কত বাচ্চা সব এখানে, কত মেয়েরা মেয়েরা বসে আছে সব বাচ্চা নিয়ে। তো কেন বসে আছে, কী জন্য আছে, কী হবে এখানে, সব কিছু তোমাদের বলবো, দেখাবো। তো তার জন্য তোমাদের সবাইকে আমাদের সাথে থাকতে হবে, ভিডিওটা না টেনে তোমরা দেখতে থাকো।
ফোনের দিকে তাকিয়ে।
এই যে আমার দীপ্তি সোনা, তো ওকে নিয়ে
आइए थे डॉक्टर आइए।
না গো, ডাক্তার এখনো আসেনি।
বসে আছে। আর এখানে দেখো কত কত ছেলে মেয়ে বাচ্চারা বসে আছে।
কি বললাম?
এই যে দেখো, এটা কি বুঝতে পারছো? পারবে, একটু ধৈর্য ধরো, দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে।
লেগেছে তোমারটা পুড়ে গেছে পর্যন্ত টানে এসে বেড়াচ্ছে যে, হ্যাঁ, বাড়ি আর দাঁড়াতে না।
এই দেখো, এটা হচ্ছে আইসিডিএস সেন্টারের ডাক্তার দিদি। তো আইসিডিএস সেন্টারের সমস্ত বাচ্চাদের চেক আপ করতে এসেছে।
দিদা নেই দেওয়া, আমরা আছি সব এক মুখ দেওয়া হয়ে গে।
আমিও আমার দীপ্তি সোনাকে নিয়ে এসেছি। উনি একটা একটা করে বাচ্চাদের নিয়ে পরীক্ষা করছে। তো দেখো কত সুন্দর পরিষেবা দিচ্ছে, খুব ভালো। বাচ্চাদের যা যা অসুবিধা আছে সেগুলো জানতে চেয়েছে, সমস্ত অসুবিধা বলে দেবে। তো যাদের দেখানো হয়ে যাচ্ছে তারা চলে যাচ্ছে। আর দেখো যেসব বাচ্চারা এই মুহূর্তে মারা এখন এসে পৌঁছায়নি তাদের খবর দেওয়া হয়েছে, তারা ঝটপট চলে আসবে। তো এই যে দেখো হা করে সমস্ত মানে সব রকম পরীক্ষা করে নিচ্ছে, কথা বলতে পারে কিনা, অসুবিধা, কথা বলতে কোনো অসুবিধা হয় কিনা, সব কিছু। তো দেখো আইসিডিএস সেন্টারে এরকম সুবিধা হয়, এরকম সুবিধা দেয় খুব কম জায়গায়। আর আমাদের এখানে মোটামুটি সব দিক দিয়ে সুবিধা পাওয়া যায়। আর এই যে অন্য দুটো সেন্টারে দিদিমণি বসে আছে, ওধারে কাজ করছে। আর এরকম অনেকে বাড়ি চলে যাচ্ছে। আর দিদিমণি এখনও দেখছে, ডাক্তার দিদি এখনও দেখছেন সবাইকে। আমরা এখনও দেখাইনি, আমরা যখন দেখাবো তখন তোমাদের বলবো, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। বাচ্চাগুলোকে ধরে ধরে সবাইকে পরীক্ষা করে দেখছেন। দেখো এই যে একটা বাচ্চাকে নিয়ে করে দিচ্ছে। আর এটা আমার দীপ্তি সোনা, ওকে
চোখে দেখতে কানে শুনতে পাস তো?
ভাই মনে হ্যাঁ।
এবার পরীক্ষা করাচ্ছে। তো ওকে যা জিজ্ঞাসা করছে, ওকে যা বলছে, ও
কান থেকে রস আসে না তো? গায়ে খোস পাজরা নেই তো?
না।
পটপট করে উত্তর দিচ্ছে।
নাম বল।
নাম বলো।
বাহ, কত বয়স?
3.5 বছর।
নেটের সমস্যা হচ্ছে, যার জন্য খুব বাজে। তো যাই হোক, এবারে এই বাচ্চাটাকে দেখাচ্ছে, দেখো গায়ে গা পাঁচড়া ভর্তি।
ইয়ে হয়েছে, চুলকানা পাঁচড়া, ইয়ে কিছু একটা কামড়ালি সঙ্গে সঙ্গে ঘা হয়।
তো ওকে নিয়েই কথা বলছে ডাক্তার।
এইসব গায়ে মশা যায় এরম হচ্ছে যায় কিছু কামড়ালি।
ওকে একটা ওষুধ লিখে দিয়েছে। আরও জানো তো হসপিটালে একটা কার্ড দিয়ে দিয়েছে, নামটা লিখে একটা কার্ড দিয়ে দিয়েছে।
হ্যাঁ, না না, কিছু করানো।
এই যে সেটা সই করছে।
কি?
এটা দেখালে পুরো ফ্রিতে হয়ে যাবে, যত বড়ই রোগ হোক আর যাই হোক, এই ডাক্তার দিদি লিখে দিলে পুরো চাইল্ড মানে শিশুদের ফ্রিতে হয়ে যায়।
3 বছর, তাই তো? কোথায় সেন্টার? এই সেন্টারে বাচ্চা?
তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে।
হ্যাঁ।
এই যে দেখো আমাদের খাবার দিচ্ছে, এটা হচ্ছে রান্নি দিদিমণি, উনি সবাইকে খাবার দাবার রান্না করে দেন। তো যতক্ষণ না ডাক্তার দিদি আসলো ততক্ষণ খাবার উনি দেননি, চেপে রেখেছিলেন। তো এখন আপাতত দিচ্ছেন।
দেও না।
এই যে দেখো, তো আজকে খিচুড়ি আর হাফ চাপাটি। তো তোমরা দেখতেই পেলে আজকে আমাদের সেন্টারে কত সুন্দর পরিষেবা হয়। এই যে দেখো, আরও বাচ্চা যারা লাস্টে আসলো তাদেরও দেখিয়ে নিচ্ছে।
ঠিক আছে।
খুব সুন্দর পরিষেবা। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আমাদের ভিডিও দেখবে, সাপোর্ট করবে, ভালোবাসা দেবে।
হ্যাঁ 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 দেখছি।
তো
ধর।
এই যে দেখো বাচ্চাটা ওর দিকে লাইট মারছে, ও কি কিছু দেখাচ্ছে, ওর চোখের দৃষ্টিশক্তি ঠিক আছে কিনা সেটাই জানতে চাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 8 1। হ্যাঁ, 8 1। হ্যাঁ
দেখো হাসছে কত সুন্দর। ঠিক আছে, তো বাইরের দিকে দেখি
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে বাবা, আমি একটু ওর মার দিকে
আইসিডিএস সেন্টারে অনেক অসুবিধা, কিন্তু আমাদের সেন্টারে মোটামুটি খুব ভালো সুবিধা অসুবিধা সব কিছুই আছে।
নাম্বার ওর মা। হ্যাঁ, একটুখানি কথা বলছি।
তো দেখো সবাই খুব ভালো সুস্থভাবে ডাক্তার দিদিকে দেখিয়ে নিয়েছে। আর ডাক্তার দিদি সবাইকে এত সুন্দর করে দেখাচ্ছেন, বোঝাচ্ছেন, বলে দিচ্ছেন, খুব ভালো লাগছে। তো বন্ধুরা, তোমরা তোমাদের ওদিকে আইসিডিএস সেন্টার কেমন অবশ্যই কমেন্টে জানিও, পরিষেবা কেমন।
চিপে ধরো মুখটা, নাহলে।
তো আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করি, দেখা হবে আবার পরের ভিডিও।
বলরাম না বসন।
ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
গায়ে ফোসকা চুলকানি ফোড়া তো ভয় পেয়ে গেছে, তাই তো?
হুম।
ওর পাশে আপনি 15
দেখতে থাকো, এগুলো অন্য সেন্টারের দিদিমণি, ঠিক আছে, এটা রান্নি, এটা অন্য সেন্টারের দিদিমণি। ওই যে বাচ্চাটার গায়ে ঘা পাঁচটা ছিল, ওর জন্য ওই দিদিমণিটার বাড়ির সেন্টারের বাচ্চা।
বাচ্চারা আজকে
তো ওকেই দেখালো আর ওকে সব কিছু লিখে দিল, তো ও ওটা নিয়ে চলে যাবে।
ওই পথে খাওয়া নিয়ে চলে গেছে। বারবার বলেছি তোদের ছোট বাচ্চাগুলো দেখাসনি, ওই ঋষির মেয়ে।
এই যে দেখো, এই বাচ্চাগুলোকে নিয়ে লাস্টে আসলো, তো ওদেরও দেখিয়ে দেবে।
এক বছর পরে একবার আসি, এবার যদি কারো এর মাঝখানেও যদি কেউ ওরকম বাচ্চা জন্মায়,
সবাইকে ধরে ধরে বলে বলে দিচ্ছে, বুঝিয়ে দিচ্ছে।
বছর অপারেশন করতে হবে তার মানে নেই।
তো দেখতেই পাচ্ছ সব কিছু কত সুন্দর করে কথা বলে, কত সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে।
4 মাসের চায় না, জিনিসটা ঠিক হয় না। অপারেশনের দাগটা যদি দেয় কাটে, তারপরে 4 মাসের মধ্যে হলে খুব ভালো হয়।
বাচ্চা মাদের বলে বলে দিচ্ছেন কোথায় গেলে সুবিধা হবে, কোথায় গেলে অসুবিধা হবে।
সেই জন্য তালু কাটা মুখ কাটা বাচ্চা দেখলেই তো।
তো সবাইকে এত সুন্দর করে পরিষেবা দিচ্ছে। তো দেখো এখন সবাই চলে গেছে, আমরাও চলে যাচ্ছি।
তো আমাদের দেখানো হয়ে গেছে আর আমরা এখন বাড়ি চলে যাচ্ছি।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে।
তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে।
সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।
সবাই সাপোর্ট করবে, ভালোবাসা দেবে।
দেখা হবে পরের ভিডিও।
দেখা হবে পরের ভিডিও, ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।
বাই।